কারা কারা আছো বলো তো কার্টুন দেখতে খুব ভালোবাসো? আমি তো মনে করি যতই আমরা বড় হয়ে যাই না কেন কার্টুন দেখাটা কোনোদিনও পুরনো হবে না। হ্যাঁ, সেটা হতে পারে যে ভিন্ন ভিন্ন ক্যারেক্টার আমাদের পছন্দ। আজকে আমি কোনো পেপারের ওপরে নয়, আমি আইসক্রিমের স্টিকের ওপরে আমার সব থেকে প্রিয় কার্টুন ক্যারেক্টারটি আঁকবো। প্রথমে কাজটাকে আমি যতটা সহজ মনে করেছিলাম অতটাও সহজ নয়। পেপারের ওপরে আঁকতে যতটা সহজ, আইসক্রিমের স্টিকের ওপরে আঁকা বা কোনো কিছুর ওপরে রেখে আঁকা সেটা কিন্তু একটু হলেও টাফ আছে। আর তোমাদের পছন্দের কার্টুন ক্যারেক্টারের নাম কি সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবে। আমার তো সব থেকে পছন্দের হচ্ছে ডোরেমন। প্রথমে তো প্রত্যেকটা আইসক্রিমের স্টিক গ্লুর সাহায্যে অ্যাডজাস্ট করে নিলাম, পেন্সিলের সাহায্যে স্কেচ করে নিলাম। আর যে কালারটা আমি করেছি সেটা পুরোটাই ব্রাশ পেনের সাহায্যে। এই যে কথা বলতে বলতে আমার কিউট ডোরেমনটা কিন্তু পুরোপুরি আঁকা হয়ে গেছে। তোমরাই জানিও কিন্তু কেমন হয়েছে।